নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকে ব্লগটা এখন থেকে শুরু করি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই যেমন প্রতিদিনের মতো দর্শন করি মাকে, আজও তাই করলাম। প্রতিদিন সকালবেলা উঠেই আমার মায়ের কাছে, গোপালের কাছে না গেলে যেন আমার ঠিক দিনটা ঠিকভাবে মানে ঠিকঠাকভাবে শুরু হয় না, যেন মনে হয় সারাদিন কিছু একটা বাদ গেল। এই অভ্যাসটা চিরকালের মতো হয়ে গেছে। যাক, আজকের দিনটা সবার জন্য ভালো যাক। চলুন ঠাকুরের কাজ টাজগুলো সারবো, তার আগে একটু মন্দিরে যাব। এই বাসন কটা এখানে ঠাকুরে রেখে দিই, গতকাল রাতেই তুলে রেখেছিলাম, আর এখন সকালবেলা বাসন কটা বেসিনের কাছে রাখলাম। প্রতিদিনই সকালবেলা মন্দিরে যাই, আপনারা দেখেছেন। একটু পাখিকে খেতে দিয়ে দিলাম, ব্যাস পাখিগুলো চলে আসলো। তারপরে একটু মাকে দর্শন করতে যাই। সকালবেলাটা মাকে না দেখলে যেন মনটা বড্ড সারাদিন কেমন লাগে। তেমন একটা তো আর এখন বাইরে আসা হয় না, এই সকালবেলাটা আসি, আর হয়তো সেই দুপুরবেলাটা, এই দুবারই আসি মায়ের কাছে, ব্যাস তারপরে আর সারাদিন আসা হয় না। চলুন এবার আবার কাজকর্মের যুদ্ধে নামতে হবে তো। সকালবেলা মানেই আমার রান্না বান্নার যুদ্ধ। তবে বেশ ঠান্ডাটাও পড়েছে দেখুন, কয়েকদিন বেশ ঠান্ডাটা হালকা হালকা হলো, ভাবলাম হয়তো চলে যাবে, না আবার ঘুরে এসেছে, আর ভালো লাগছে না। তো আজকে তো বানাবো শুক্তো, গতকালই কাটা আছে সব সবজি, সর্ষে ধনে জিরে একটু আদা নিয়ে নিলাম, আর একটা প্লেটে নিচ্ছি একটু রাঁধুনি চালমগজ আর একটু পোস্ত, ব্যাস এই দুটো জায়গায় বাটা হবে। তবে লাউটাও কাটা হয়ে আছে, লাউয়ের তরকারি করবো সকালবেলায়, তবে লাউটা শুধু বানাবো। আর শুক্তোর যেটা বাকি ছিল কাটা, সেটা হচ্ছে আলু আর কলাটা। তবে হ্যাঁ, শুক্তোর মশলাটা কিন্তু অসীমা এসেই বেটে দেবে। আর ওই বাবা আবার এইসব এত বাটতে পারে না ভালো করে, আর আমি তো শিলে বসতেই পারি না। আর আলুর বাবা একটু আদা রসুনটা ভালো করে কাটতে মানে বাটতে পারে, কিন্তু এতটা মশলা বাটতে পারবে না সুন্দর করে। তাই অসীমাকেই ডেকেছি, ও একটু বেটে দিয়ে যাবে। আমি আপাতত লাউয়ের তরকারিটা বসিয়ে ফেলি, কারণ হয়ে গেলেই গরম গরম একটু মায়ের জন্য পাঠাবো ঠিক করেছি। মায়ের একটু সুগারটা বাড়ার কারণে একটু লাউটা ওগুলো খায়, তাও আলু ছাড়া। তাই আজকে আলু ছাড়াই বানাচ্ছি। একটু শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে মায়ের জন্য একটু পাঠিয়ে দেবো, ব্যাস আর কিছুই দেবো না। আর আমরাও আজকে টিফিনে এই লাউয়ের তরকারিই খাবো। আর লাউ খেতে তো আমার দুর্দান্ত লাগে। আর সামান্য একটু হলুদ আর নুন দিয়ে জাস্ট লাউয়ের জলেই লাউ সিদ্ধ করব। তবে একটু সময় লাগবে বটে, কী আর করা যাবে। তারপরে এই আস্তে আস্তে শুক্তোর আনাজগুলো ভেজে নিয়েছিলাম জানেন, এই যে মোটামুটি নামিয়েছি শুক্তোটা সিদ্ধ করে। এবারে এই যে মশলাটা কষে দিয়ে দেবো। প্রথমেই যে মশলাটা দিয়েছি ওই আদা জিরে ধনে এই সর্ষে বাটাটা, তারপরে এই চালমগজ রাঁধুনি এই বাটাটা দিয়ে দিলাম। এবার একটু ভালো করে কষবো, তেল ছেড়ে আসলেই এবারে তরকারিটা তুলে দেবো। মানে সিদ্ধ করে রাখা, তবে আজকে কিন্তু হলুদ ছাড়াই শুক্তো হবে। শুক্তো আমার একটু এরকম সাদা দেখতে বা খেতে দুটোই ভালো লাগে। সাদাটাতেই বা কী যায় আসে বলুন, সাদা হয়েছে তো, কিন্তু স্বাদটা কতটা সুন্দর হলো সেটাই দেখার ব্যাপার। একটু বড়িও দিয়েছি বিউলির ডালের। তো চলুন মোটামুটি হয়ে এসেছে, একটু দুধ ওপর থেকে দিয়ে দিচ্ছি আর তার সাথে একটু ঘি। ব্যাস, আজকের শুক্তো কমপ্লিট একদম। যা দুর্দান্ত একটা গন্ধ বেরিয়েছে, মনে হচ্ছে এখনই গরম ভাতটা বেড়ে ফেলি। যাই হোক, সেটা তো হবে না, সেই দুপুরবেলায় সবাই একসাথে খাবো। আপাতত আমি এখন লাউয়ের তরকারি আর একটু মুড়ি নিয়ে বসেছি। আরোহীর বাবাও এই টিফিনটাই খেয়ে গেছে, আর আরোহীও আছে কম্পিউটারে গেছে এই টিফিনটাই খেয়ে। আমরা সবাই টুকটাক লাউ ভালোবাসি। এই দেখুন চিনি আজও একটা দুধের বোতল নিয়ে খেলা করছে এখানে। একটু ডাব কাটা হয়েছে, ডাব ঠিক বলবো না, নারকেল বলতে পারেন। নারকেল কাটা হয়েছে, আজ সন্ধ্যায় একটু পিঠে হবে। তো সেই নারকেলের জলটা আরোহী কম্পিউটার থেকে আসতেই ওকে দিলাম, ও খেতে খুবই ভালোবাসে। আর তেমন একটা তো ডাব নারকেল আমাদের নেই, তাই যতটা আসে বাড়িতে সেই থেকেই দিই আর কি। আর এর বাবা আজকে টিফিন নিয়ে যায়নি, দেখুন টিফিনটা পুরো গুছিয়েছি, তারপরে বলল না আজকে যদি পারি তো সম্ভবত শুক্তো খেতে বাড়িতে আসবো গরম গরম। একটু শুক্তো আবার মায়ের জন্য পাঠাচ্ছি, খুব মনটা করছে জানেন, অনেকটা বানিয়েওছি সবাই মিলে খাবো বলে। সবাই মিলে বলতে পিকুর জন্য দেবো একটু, অসীমাও আছে, অসীমা আজকে আমাদের বাড়িই ভাত খাবে। আমি এদিকে রেডি করতে করতেই দুটো কলা নিয়ে বসেছি খাবো বলে। এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতো। বাড়িতে তেমন কিছু ফল ছিল না, দুটো পাকা কলা নিয়ে বসেছি, তা থেকেই আবার চিনিকে ভাগ দিতে হলো। এই যে ও খুব ভালোবাসে এইসব কলা বেদানা এগুলো খেতে, তাই আমার সাথে সাথে ও একটু খাচ্ছে। যাক চলুন আবার অসীম এসে যাবে নারকেলটা করতে। ভাবছি এবেলায় একটু ওই নারকেলের ছাইটা করে রাখবো, একটু কাজ এগিয়ে রাখলে বিকালে খুব সুবিধা হয়, সেই কারণেই করছি আর কি। তবে এটা দোকান থেকে কেনা একটা ওই গোল গোল ডেলা ডেলা গুড়, ঠিক এটাকে পাটালি টাটালি বলে না কি ঠিক আমি জানি না, যাই হোক ভেলি গুড় বলে হয়তো, হ্যাঁ ভেলি গুড় বলে। তো যাই হোক ওইটা দিয়েই আজকে আমি বানাচ্ছি। আর এইভাবেই অসীমা আগের দিনে করেছিল, আমায় দেখিয়ে দিয়েছিল, আজকে আমি সেইভাবেই বানিয়ে ফেললাম। খুব সুন্দর চিট এসেছে। আর ফুলকপি আলুটাও অসীমা কেটে রেখে গেছে, ওটা বিকালবেলা হবে। তো আপাতত আমি এই ছাইটা রেডি করে নিই আর স্নানে যাব। দেখুন খুব সুন্দর হয়েছে ছাইটা। এই যে সবার জন্য স্নান থেকে এসে ভাত বেড়ে ফেলেছি, পুজো টুজো সেরেছি। আজকে কিন্তু বৃহস্পতিবার ছিল, অনেকটা সময় ধরে পুজো সেরেছি। তারপরে অবশ্য আমাকে আরই অনেকটা যে হেল্প করেছে।
কিন্তু শুক্তো আর ভাত বলে আজকে কিন্তু পাতের মধ্যে অনেক কিছু এসে গেছে। শুক্তো, লাউয়ের তরকারি, পিকুর কুমড়ো শাকের চচ্চড়ি, বড়া, বেগুন ভাজা, আজকে অনেক কিছু এসে গেছে। আমি তো টেবিলেই ভাত খাই জানেন, কারণ আমি নিচে বসে খেতে পারি না এখন। তো আরোহীর বাবার আমি টেবিলে বসেছিলাম, আর আরোহী আর বসিমা দুজনে নিচে বসে খেয়েছে। তো যাই হোক, বিকালটা হতেই এই যে বসে গেছে, মোটামুটি সবাই রেডি। এখন বাজে প্রায় সাড়ে পাঁচটার মতো। এদিকে অসীমা তরকারিটা বানিয়ে ফেললো, আর এদিকে পিকু পিঠেটা।
বলছি আর আমি
কিন্তু যেহেতু আমি বানাতে পারছি না, তাই আরোহীকেও বসিয়ে দিয়েছি, একটু শিখুক।
আর যতবার বলছি ও আসবে না বলে পাঠিয়ে দিয়েছে, সে শুনবে না, আর আসবে। আমি তুমি বোকা চুপ করো, আসা হলো নিয়েই আসবো, তোমার কিচ্ছু আসবে।
আর আমি এখানে বসে বসে সজনে ফুল বাছছি। সজনে ফুলটা কালকে হবে আবার, কিন্তু এত ওর মধ্যে ডাঁটা থাকে, সেই ডাঁটিগুলোই বেছে বেছে ফেলছি। কথা আর কাজ, এই দেখুন একবারের পিঠে ভাপানোও হয়ে গেল। আর সেটা কাজটা আমাকে করতে হয়। এই যে আমি এসেছি পিঠে ভাপাটা একটু নামিয়ে এগুলো ছাড়াতে, একটু জল ছড়া দিয়ে দিয়ে এগুলোকে আস্তে আস্তে আলাদা করছি। প্রথমেই নারকেলের পিঠেটা হয়ে গিয়েছিল, আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে নারকেলের পিঠেটা, না দারুণ লাগছে। আর এই যে একটু আস্তে আস্তে ছাড়াচ্ছি, তার মধ্যেও কত কটা ভেঙে গেছে। তো যাই হোক, ভাঙতে হলেও ভাঙা ফেলা তো যাবে না, সবই খেয়ে নেওয়া হবে। তবে ঠান্ডা হয়ে গেলে এই নারকেলের পিঠেটা বেশ শক্ত হয়ে যায়। আর আগুনটাও দাও দাও করে জ্বলছে দেখুন। আর একবার দিয়ে দিয়েছি, এখন আপাতত তরকারির পিঠে হচ্ছে। আর এখানে আমরা নিয়ে বসে গেছি সাজের পিঠে, মানে যতটা বানাবার বানিয়ে ফেলেছি, বাদ বাকি ভাঙা চড়া এগুলো সাজের পিঠে আমরা খাবো। আর যেগুলো ভালো ভালো হয়েছে একদম, সেগুলো ছেলেপুলে আর বড়দের জন্য সব রেখে দিয়েছি। আর আমরা এই ভাঙাচোরাগুলো খাচ্ছি। দুর্দান্ত হয়েছে জানেন, গরম গরম ভালো লাগছে হেভি। তো যাই হোক, খেতে খেতে ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন, টাটা।